আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ড। আমরা অনেকেই জানি না ই রেসিডেন্সি কি, ই রেসিডেন্সি দিয়ে কি করা যায় অথবা ই রেসিডেন্সি কেমনে গ্র্যাব করতে হয়, আমরা জানিই না অনেকে। আমরা জানি ইস্তোনিয়া একটা সেনজেনের শক্তিশালী একটা কান্ট্রি, আর এই কান্ট্রিটা ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে, আমরা অনেকে জানিই না। তো এটা ওপেন ফর অল, যে কেউ নিতে পারবে, ইজিলি নিতে পারবে যে কেউ, যেটা Portugal, check Republic, Estonia, Liberland, Georgia, Azerbaijan, এই কান্ট্রিগুলা ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে।
Can I be your star tonight?
তো যারা আমরা জানি ই রেসিডেন্সি কি, কেমনে করতে হয়, কিরকম করতে হয়, কিরকম পাওয়া যায়, আমার ভিডিওটা তার জন্য না। আমরা যারা জানি না ই রেসিডেন্সি কি, রেসিডেন্সি দিয়ে কি করতে পারি আমরা, কিরকম এই ই রেসিডেন্সি গ্র্যাব করতে পারি, তো এই ভিডিওটা তাদের জন্যই। অ্যাকচুয়ালি এটা হলো ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ড। ই রেসিডেন্সি বলতে আমরা বুঝতে পারি যেটা ইলেকট্রনিক রেসিডেন্স পারমিট। তো আমার ভিডিও টপিক আজকে হলো ই রেসিডেন্সি কার্ড, কিরকম ই রেসিডেন্সি করতে পারবেন, কোন কোন দেশ ই রেসিডেন্সি প্রোভাইড করে আর কে কে এই সুবিধা নিতে পারবেন, আমার ভিডিওতে আজকে টোটালি আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, MRR travel and tourism থেকে আমি আছি জাহিদ হাসান সুবন, আর আজকে আমরা আলোচনা করব ইলেকট্রনিক রেসিডেন্সি কার্ড সম্পর্কে, যেটা আমার হাতেই দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ড। চলেন আজকে এটা নিয়েই আলোচনা করি। অ্যাকচুয়ালি ইলেকট্রনিক রেসিডেন্সি যেটা সম্পর্কে আমরা অনেকেই বর্তমানে জানি না এটা কি হয়, আর আমরা অনেকে তো জানি, যারা জানি তাদের জন্য তো ঠিক আছে। অ্যাকচুয়ালি ইলেকট্রনিক রেসিডেন্সি এটা আমরা জানি বর্তমানে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে। তার মধ্যে কিছু সংখ্যক কান্ট্রির নাম আমি বলে দিচ্ছি। এটা হলো Portugal, check Republic, Estonia, Liberland, Georgia, Azerbaijan, এই কান্ট্রিগুলা ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে। অ্যাকচুয়ালি আমরা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করি, যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করি, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের সার্ভারে কাজ করি। কাজ করার ক্ষেত্রে ওই সার্ভারের অ্যাক্সেস নিতে হয়, ওই সার্ভারের নেটওয়ার্কের আওতাধীন যদি আমরা কাজ করতে পারি বিভিন্ন দেশ থেকে, সেক্ষেত্রে আমরা অনেক সুবিধা পাই এজ এ ফ্রিল্যান্সার। বাট তাদের জন্যই মূলত এই ই রেসিডেন্সিটা।
ইস্তোনিয়ার ই রেসিডেন্সি পেতে হলে আপনাকে অবশ্যই প্রথমে ইস্তোনিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে, ই রেসিডেন্সির গভর্নমেন্ট ওয়েবসাইটে যেতে হবে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো ইস্তোনিয়ার ইলেকট্রনিক ই রেসিডেন্সি গভর্নমেন্টের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনি ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি বলি, এই ই রেসিডেন্সি কার্ড দিয়ে আমরা কি করতে পারবো। অ্যাকচুয়ালি ইস্তোনিয়াতে ই রেসিডেন্সি ইজিলি দিয়ে দেয়, যে কাউকে যে দিয়ে দেবে, যে কাউকে গ্র্যাব করতে পারবে, বিষয়টা এরকম না। হোক, ভিডিও সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ডের যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এটা দিয়ে দেবো। তো ই রেসিডেন্সি কার্ড আপনি অনলাইনেই অ্যাপ্লাই করতে হবে, যেটা অনলাইনে আপনি যে টার্মস অ্যান্ড কন্ডিশন ফর্ম, একটা ফর্ম থাকে, এই ফর্মটা ফিল আপ করতে হবে আপনাকে। ফর্ম ফিল আপ করার পর আপনার পার্সোনাল ডিটেইলস, বায়োডাটা, এভরিথিং আপনাকে দিতে পারবে। আর সবচেয়ে বড় কথা, আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন, এই ই রেসিডেন্সি আপনি নিতে পারবেন অনায়াসেই। এটা আপনি অ্যাপ্লাই করার পর, পেমেন্ট দেওয়ার পর 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনাকে মেইলের মাধ্যমে কনফার্মেশন দিয়ে দেবে, যেটা কুরিয়ারের মাধ্যমে আপনার হোম অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। তো যাই হোক, এটা অ্যাপ্লাই করার পর আপনাকে অবশ্যই অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। আপনি যে দেশেই থাকেন না কেন সেই দেশের অ্যাড্রেস প্রুফ আপনাকে দিতে হবে, তারপরই এটা টোটালি ফাইনালি অ্যাক্টিভ হবে। তো চলেন কিরকম এটা অ্যাপ্লাই করবেন এটা নিয়ে আমি একটু ডিটেইলসে বলি। তো এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সি ওয়েবসাইটে যাবেন আপনারা, গিয়ে তারপর এখানে টার্ম এন্ড কন্ডিশন আছে, এগুলা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর আপনি এই ওয়েবসাইটে একটা অ্যাপ্লিকেশন ওপেন হবে, ওই অ্যাপ্লিকেশনটা ফলো করবেন। এখানে নাম, অ্যাড্রেস, জন্ম তারিখ, ন্যাশনালিটি এগুলা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর আপনি ফাইনাল যে সময় চলে আসবে সাবমিশনে দিয়ে দেবেন। অ্যাড্রেস ভেরিফিকেশন করে সাবমিশনে দেওয়ার পর আপনার কাটবে $140, $140। এটা কাটার পর পেমেন্ট দিয়ে দিতে হবে আপনাকে। পেমেন্ট দেওয়ার পর আপনার ফাইলটা রিভিউয়ে চলে যাবে। রিভিউয়ে চলে গেলে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই কার্ডটা আপনি পেয়ে যাবেন। এখন চলেন আসি এই কার্ডের বেনিফিট সম্পর্কে। এই কার্ড কি, এই কার্ড দিয়ে কি করতে পারি আমরা? যদি আমরা এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ড পাই, সেক্ষেত্রে আমরা ইস্তোনিয়ার গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে এটার ফুল অ্যাক্সেস আমরা পেয়ে যাব। লাইক এটা মূলত তাদের জন্য যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজ করে তাদের জন্যই মূলত। এই কার্ড দিয়ে, এই ফিজিক্যাল কার্ড দিয়ে আপনি ওই দেশের নেটওয়ার্ক, ওই দেশের ব্যাংকিং অ্যাক্সেস, ওই দেশের সার্ভার, সবকিছুর অ্যাক্সেস পাবেন। ওই দেশে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ওই দেশের নেটওয়ার্কের যে কোনো ওয়েবসাইটে আপনি অ্যাক্সেস নিতে পারবেন। ওই দেশে আপনি ইলেকট্রনিক্যালি আপনার বিজনেস ওখানে সেট আপ করতে পারবেন, যেটা অনলাইনের মাধ্যমে ওই দেশের সার্ভারে আপনার বিজনেস সেট আপ করতে পারবেন। তারপর এই রেসিডেন্সি কার্ডটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার অ্যাড্রেসটা ভেরিফিকেশন হয়ে যাবে, সেটা ইমেইলের মাধ্যমে কনফার্মেশন আসবে। আপনার অ্যাপ্লাই করার পর ইমেইলের মাধ্যমে কনফার্মেশন আসলে আপনাকে কুরিয়ারের মাধ্যমে আপনি যেখানে আছেন সেখানে পাঠিয়ে দেবে। আর এটার বেনিফিট তো আমি বললামই, এটা দিয়ে আপনারা এই অ্যাক্সেসগুলো করতে পারবেন। তাছাড়া ভবিষ্যতে আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। আমরা জানি ইস্তোনিয়া একটা সেনজেনের শক্তিশালী একটা কান্ট্রি, আর এই কান্ট্রিটা ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে, আমরা অনেকে জানিই না। তো আমরা যারা জানি না তাদের জন্য সবচেয়ে হেল্পফুল এটা। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কিরকম যে অ্যাপ্লাই করতে হয়, অথবা অ্যাপ্লাই করার যে লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন যদি আপনাদের অ্যাপ্লিকেশন করার এক্সপিরিয়েন্স থাকে। আর আপনারা যদি না করতে পারেন সেক্ষেত্রে আমাদেরও হেল্প নিতে পারেন, আমরা আপনার হয়ে এই ই রেসিডেন্সি করে দিব। অথবা আপনারা অন্য কারো ভালো একজন, আপনারা যদি আউট অফ দুবাই থাকেন, যে কোনো কান্ট্রিতে থাকেন, আপনারা এটা গ্র্যাব করতে পারবেন। এটা আপনি যে দক্ষ একজন অ্যাপ্লিকেশন, ভিসার অ্যাপ্লিকেশন অথবা রেসিডেন্সি এগুলা সম্পর্কে দক্ষ, সেই রকম একজনকে দিয়ে আপনারা এটা অ্যাপ্লাই করাতে পারবেন। অ্যাপ্লাই করানোর 1 থেকে 1.5 মাসের ভিতরে এই কার্ডটা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এই কার্ডটা থাকলে আপনি ইস্তোনিয়াতে যেতে পারবেন না, আবার এই কার্ডটা থাকলে ভবিষ্যতে ইস্তোনিয়াতে ভিজিট অথবা ওয়ার্ক পারমিটের জন্য যখন অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো আমার এটাই সাজেশন, আপনারা চাইলে এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সিটা গ্র্যাব করতে পারেন, যেটা কোনো ডকুমেন্ট লাগে না, শুধু অ্যাড্রেস ভেরিফিকেশন লাগে। ইস্তোনিয়ার এই কার্ডটা, যেটা কোনো ডকুমেন্ট লাগে না, শুধু অ্যাড্রেস ভেরিফিকেশন লাগে। অ্যাড্রেস ভেরিফাই করলে আর পেমেন্টটা দিয়ে দিলেই হয়ে যায় যেটা। তো এটা ওপেন ফর অল, যে কেউ নিতে পারবে, ইজিলি নিতে পারবে যে কেউ, যেটা সে যে কোনো দেশ থেকে আপনি বিলং করেন না কেন আপনি গ্র্যাব করতে পারবেন, অথবা বিশ্বের যে কোনো দেশে যদি আপনি বসবাস করেন না কেন এটা গ্র্যাব করতে পারবেন। এটার সবচেয়ে সবচেয়ে বেশি বেনিফিট হলো এটার মাধ্যমে আপনি ওই দেশে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ওই দেশের ক্রিপ্টো মার্কেটে অ্যাক্সেস পাবেন, ওই দেশের আপনি ওই দেশের নেটওয়ার্কিং, ওই দেশের সব নেটওয়ার্কিং মাধ্যমে আপনি অ্যাক্সেস পাবেন। ওই দেশে আপনি ফিজিক্যালি তো না, ইলেকট্রনিক্যালি আপনি বিজনেস করতে পারবেন, ওই দেশে স্টোর সেট আপ করতে পারবেন, বিজনেসের অ্যাক্সেস পাবেন আপনি ইলেকট্রনিক্যালি। তো এটাই এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সির বেনিফিট। আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা যারা ফ্রিল্যান্সার অথবা অনলাইনে কাজ করেন অথবা আগামীতে সেনজেনে মুভ করার প্ল্যান আছে, আপনারা এই ই রেসিডেন্সি কার্ড গ্র্যাব করতে পারেন। এই ইস্তোনিয়ায় যখন ইলেকট্রনিক রেসিডেন্সি প্রোভাইড করে তখন আমরা কেন নেব না? আমরা অনেকে ওয়ার্ক পারমিটের জন্য, অনেকে ভিজিটের জন্য অনেক দিন থেকে ট্রাই করি, ট্রাই করি সেনজেনে অ্যাপ্লাই করার জন্য। তো এটা না করে আগে আপনি এই ই রেসিডেন্সিটা গ্র্যাব করতে পারেন। গ্র্যাব করার পরে তারপরে যদি আপনি কোনো ওয়ার্ক পারমিট পান, 6 মাস 1 বছর পরে এই কার্ড পাওয়ার, ওয়ার্ক পারমিট, ভিজিট, যে কোনো কারণে যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটার চান্স হয়ে যাবে বেশি। তো এটাই আমি সাজেস্ট করব, আপনারা এই ইস্তোনিয়ার ই রেসিডেন্সি কার্ডটা অ্যাপ্লাই করতে পারেন। আর এটার বেনিফিট সম্পর্কে তো আমি বললামই, আপনারা যদি আরো ক্লিয়ারিফিকেশন চান সেক্ষেত্রে আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে টোটালটা পড়ে নিতে পারেন। এখানে একটা আর্টিকেল আছে এই রেসিডেন্সি কার্ড দিয়ে কিরকম কি করতে পারবেন, কিরকম অ্যাপ্লাই করবেন, কতদিনে আসবে, কত টাকা খরচ, এটা টোটালটাই এই ইস্তোনিয়ার গভর্নমেন্টের যে ওয়েবসাইট এটাতে দেওয়া আছে, আপনারা টোটাল পড়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।